হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 13ই এপ্রিল রবিবার, আর রবিবার মানেই ছুটির দিন। ছুটির দিন আমরা প্রত্যেকেই চাই ছুটিটাকে উপভোগ করতে। তবে দেখে নিন আপনার জন্য সারাদিন কেমন হতে চলেছে, আপনার জীবনে সৌভাগ্য নাকি দুর্ভাগ্য। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে, এই দিনে আপনি আপনার গুরুত্বপূর্ণ যে কোনো কাজে সাফল্য পাবেন, যা আপনার কাজটি করতে খুবই সাহায্য করবে। এছাড়াও বলা হচ্ছে, আপনি আপনার প্রিয়জনের কাছ থেকে যে কোনো বিষয়ে আলোচনা করুন, এতে আপনার সম্পর্কের একটি নতুন দৃষ্টিভঙ্গি গড়ে উঠবে। দেখবেন আপনাদের সম্পর্কে অবশ্যই একটা ভালো দিক থাকবে, যার ফলে আপনাদের মধ্যে সমস্ত প্রকার একটা বিবাদ বা দ্বন্দ্ব দূর হবে। এমনকি বলা হচ্ছে, কর্মক্ষেত্রে আপনার আজ নতুন কিছু করে দেখানোর সুযোগ থাকবে, তবে অন্যদেরকে সম্মান দিতে হবে। নিজের অহংকারকে ত্যাগ করুন। যারা একটু নিজের কর্মের প্রতি অহংকার বোধ করেন তাদেরকে আজকের দিনে সাবধানে থাকতে হবে। নিজের ব্যক্তিগত জীবন কিংবা পারিবারিক জীবনের ক্ষেত্রে আজ অনেকটা শক্তিশালী করে তোলার একটা বিষয় থাকবে। দেখবেন পরিবারের ক্ষেত্রেও অনেকটা আজ সকল প্রকার সুসম্পর্ক গড়ে উঠবে। একে অপরের সাথে পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি পাবে। এই দিনে আপনি আপনার সম্পর্ক গঠনের একটা ভালো দিন পাবেন, যেটা অবশ্যই কাজে লাগাতে হবে। যদি দেখেন আপনি আপনার কাজে প্রচণ্ড চাপ অনুভব করছেন, তাহলে কিছুটা সময় সেখান থেকে বিরত থাকুন, বিশ্রাম নিন, আবার পরে সেই কাজটি করুন। দেখবেন সেই কাজে আপনি সাফল্য পাবেন। তবে বিরক্ত হয়ে আপনি সেখান থেকে চলে আসবেন না, এতে কিন্তু আপনার কর্মক্ষেত্রে সমস্যা দেখা দেবে। ব্যবসা ক্ষেত্রে আপনার কাজের জটিলতা বৃদ্ধি পাবে। আপনি আজ কোনো কাজেতেই তেমনভাবে সাফল্য পাবেন না, এতে করে আপনার ব্যবসার একটু হলেও অবনতি দেখা দেবে। বিশেষ করে টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে আপনাকে সাবধানে থাকতে হবে, নচেত হিসেবের ভুলের কারণে অনেক টাকা খোয়া যেতে পারে। তাই এই বিষয়টা আপনার প্রতি একটু নিজেকে খেয়াল রাখতে হবে। এছাড়াও বলা হচ্ছে, আজ টাকা পয়সা ধার দেওয়ার ব্যাপারে আপনাকে সচেতন থাকতে হবে।
অর্থনৈতিক দিক থেকে আজ পরিবেশ অনুকূল থাকবে। সুবিধা মতো আপনি আপনার সম্পদকে কাজে লাগাতে পারবেন। নিজের প্রচেষ্টার ফলে আপনার আজ সঞ্চয় হবে, তবে সঞ্চয়ের প্রতি আপনাদের একটু খেয়াল রাখতে হবে। যে কোনো জায়গায় বিনিয়োগ করলে বিনিয়োগের একটা ভালো প্রভাব দেখা দিতেও পারে, নাও দিতে পারে। অর্থাৎ আজ আপনার জন্য খুব একটা ভালো ফল নাও দেওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তবে আজ কোনো জায়গায় গিয়ে আপনি টাকা পয়সা খরচের ব্যাপারে সাবধানে থাকবেন। অতিরিক্ত খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। বিশেষ করে বন্ধুদের সাথে দূরে কোথাও গিয়ে টাকা পয়সার ব্যাপারে সাবধানে থাকবেন। যারা আর্থিক দিক থেকে নিজেকে উন্নতি লাভ করতে পারছেন না, হাজারো চেষ্টা করেও দেখবেন আজ কিছুটা হলেও আপনি আপনার অর্থনৈতিক জীবনকে সঠিকভাবে গড়ে তুলতে পারবেন। স্বাস্থ্যের ব্যাপারে আপনার দিনটা আপনার পক্ষেই থাকবে। দেখবেন আপনি আপনার পছন্দের মতো যে কোনো খাবার কিংবা মন মেজাজ শারীরিক উন্নতি থাকবে। এতে করে আপনার অবশ্যই একটা বিশেষ শরীরের প্রতি যত্নবান হয়ে পড়বেন। আবেগের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। তবে আজ হঠাৎ করেই আপনি কোনো চেঁচামেচি কিংবা নিজেকে উত্তেজিত করে তুলবেন না, এতে আপনার ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তাই নিজের আবেগের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। আপনাকে আজ স্বাস্থ্যের ব্যাপারে এই দিকটা পজিটিভ দিক রয়েছে। আপনি আপনার প্রিয়জনের প্রতি অবশ্যই ভালো একটা সম্পর্ক করে তুলতে পারবেন। প্রিয়জনের দেখভাল কিংবা যে কোনো বিষয়ের সমস্যার সমাধান আপনি করে ফেলতে পারবেন। এর ফলে আপনার পছন্দের মানুষটি আপনাকে দ্রুতই যে কোনো বিষয়ে জানাবে কিংবা আপনার প্রতি ভরসা রাখবে। কাউকে যদি কথা দিয়ে রাখেন, আজ কথা দিয়ে কথা রাখার চেষ্টা করবেন। কাউকে অযথা পরামর্শ দিতে যাবেন না, এতে আপনার জন্য ক্ষতি হতে পারে। নিজের জীবনসঙ্গীর সাথে আজ ছোটোখাটো বিষয়গুলিকে সেরে ফেলুন খুব তাড়াতাড়ি আলোচনার মাধ্যমে। দেখবেন আপনাদের সম্পর্কের উন্নতি হবে। দাম্পত্য জীবনেও সকল জটিলতা কেটে যাবে। দাম্পত্য জীবনে সুখটাকে অনুভব করতে পারবেন। আজ আপনার সম্পর্কে রোমান্টিকতা বাড়বে। নতুন কাজের সন্ধান আজ পেতে পারেন। তাই যারা নতুন কাজের সন্ধানে রয়েছেন তাদের জন্য একটা সুখবর রয়েছে। পড়াশোনার প্রতি আপনার একটা ভালো সুযোগ আসবে। দেখবেন নিজের কেরিয়ারের প্রতিও আপনি আজ একটা ভালো খবর পাবেন।
মা বাবার প্রতি আজ যত্নবান হতে হবে, সুসম্পর্ক বজায় রাখতে হবে। আজ স্বর্ণ ব্যবসায়ীদের জন্য আজ একটু চিন্তার কারণ হতে পারে, কারণ আজ আপনার দোকানে বিপদ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। কৃষিকাজের ক্ষেত্রে আজকের দিনটা একটু হলেও শুভ। দেখবেন আপনি আপনার আশানুরূপ ফল লাভ পাবেন। আজ আপনার পছন্দের মতো সমস্ত কাজে সাফল্য পাবেন। পুলিশি ঝামেলায় আজ জড়িয়ে পড়বেন না। কোথাও গিয়ে যদি পুলিশের ঝামেলায় পড়েন, অবশ্যই সেটাকে দ্রুতই সমাধান করার চেষ্টা করুন। প্রতিবেশীদের কাছ থেকে আজ একটু খারাপ প্রভাব পেতে পারেন, এতে আপনার মনের কষ্ট বাড়বে। খেলাধুলার প্রতি আজ সাবধানে থাকতে হবে, নচেত চোট আঘাতের মধ্যে আপনি পড়তে পারেন, তাই এটা খেয়াল রাখতে হবে। বেলার শেষ দিকে ভালো কোনো সুযোগ হাতছাড়া হতে পারে, তাই আপনি আজ ভালো কোনো সুযোগ মিস করবেন। দুপুরের দিকে আজ হঠাৎ করেই আপনার বাড়িতে আত্মীয় স্বজন কিংবা পুরনো কোনো বন্ধু আসতে পারে আপনার বাড়িতে। আজকের দিনে সন্তানের জন্য খরচ বাড়বে, সন্তানের ইচ্ছা পূরণ হওয়ার একটা দিন রয়েছে, তাই খরচের পরিমাণ কিছুটা হলেও আপনার আজ বাড়বে। ভ্রমণের জন্য আজকের দিনটা অবশ্যই একটা ভালো দিন হতে চলেছে। যারা দূরে কোথাও ভ্রমণের উদ্দেশ্যে যাচ্ছেন বা যাবেন, তাদের জন্য আজকের দিনটা অবশ্যই একটা পজিটিভ দিন রয়েছে। দেখবেন আপনি আপনার ভ্রমণে অবশ্যই আনন্দটাকে উপভোগ করতে পারবেন, ভ্রমণে আনন্দ আসবে। আজ রবিবার, এইভাবে দিনটাকে উপভোগ করুন, দেখবেন ছুটিটাকে ভালোভাবে আনন্দের সাথে কাটাতে পারবেন। আপনি পারেন আপনার জীবনের প্রতিটা দিন ভালোভাবে কাটাতে। তাই আজ অবশ্যই সকল দুঃখ কষ্ট দুশ্চিন্তাকে দূর করে একটু হলেও আনন্দে সামিল হন, দেখবেন আপনার মনে সুখ শান্তি আসবে। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।